দম কমপ্লিট। তো তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো। তো বন্ধুরা, তোমরা সবাই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিলে বিরিয়ানির দম কতক্ষণ করে দাও। তো তোমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো আমি আজকে প্রথমে হাঁড়িতে তেল দিয়েছি, তেল দিয়ে গরম করে নিলাম। তারপরে পেঁয়াজটা ভেজে নেবো, মানে পেঁয়াজের ব্রেস্তা করে নেবো। তো আমার পেঁয়াজের ব্রেস্তা রেডি হয়ে গেছে। তো আমি এটাকে ছেঁকে তুলে নিচ্ছি। তো আমার পেঁয়াজের ব্রেস্তা রেডি হয়ে গেছে। এই যে পেঁয়াজের ব্রেস্তা তুলে নিয়েছি ভেজে। আর এখান থেকে কিছুটা পরিমাণে তেল আমি তুলে নেবো, কারণ এতগুলো তেলে আমি আদা রসুনের জুসটা দেবো না। তো কিছুটা পরিমাণে তেল আমি তুলে নিচ্ছি। এই তেলটা আমার পরে কাজে লাগবে লাস্টে। এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে কাজ করছি, অসুবিধা একটু হচ্ছে, তোমরা কিছু খারাপ ভেবো না। তো আমি কিছুটা তেল তুলে নিয়েছি আর হাঁড়িতে এতটা তেল রয়েছে। আর এইখানে আমার মগে এটা হচ্ছে আমার আদা রসুনের জুস, এই জুসটা আমি তেলে দিয়ে দিচ্ছি। এই জুসের ভেতর এবার চলে যাবে কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর যাবে কিছুটা লঙ্কার গুঁড়ো, এই লঙ্কার গুঁড়ো। আর এখানে হচ্ছে আমার বালতিতে আলু আছে আর এই গাবলাতে চিকেন আছে। তো এটাকে আমি এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিলাম। এবার এখান থেকে আমার এই চিকেনটা দিয়ে দেবো। এই চিকেনের পিস দেখেছো, সব 150 গ্রামের পিস আছে, বড় বড় পিস এক একটা। তো আমি চিকেনটা এখন দিয়ে দেবো। ওরে বাবা, এক হাতে খুব অসুবিধা হচ্ছে কাজ করতে। চিকেনটা এখন আমি হাঁড়িতে দিয়ে দিলাম। আর এখান থেকে একটু খানিকটা জল দিয়ে দেবো আমি, কারণ চিকেনটা আমি হাফ বয়েল করে নেবো। তো এই জল তুললাম, এই কিছুটা পরিমাণে জল দিলাম। এবার নুন দিয়ে দেবো, নুনটা পরিমাণ মতো দেবো। এটা বয়েল হবে, শুধু বয়েল হবে, জাস্ট 10 মিনিটের জন্য বয়েল করবো আমি, পুরো বয়েল করবো না। গ্যাসের ভলিউমটা বাড়িয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে দেবো।
এই ঢেকে দিলাম। আর এখান থেকে বালতি দিয়ে আলুগুলো ছেঁকে তুলে নিচ্ছি, কারণ চিকেনটা বয়েল হয়ে গেলে আমি ওই জুসেই আলুগুলো দিয়ে দেবো। আলুটা মোটামুটি আমার 15 থেকে 20 মিনিট লাগে হাফ বয়েল হতে। সব কিন্তু আমার হাফ বয়েল হয়, আলুও হাফ বয়েল হয়, চিকেনও হাফ বয়েল হয়। আমি ফুল বয়েল করি না। অনেকে আছে ফ্রাই করে নেয়, তো ফ্রাই করে নিলেও হয়, আমি ফ্রাই করি না। আমার সব সম্পূর্ণটা পুরো দমে সেদ্ধ হয়, চিকেনটাও দমে সেদ্ধ হবে, আলুটাও দমে সেদ্ধ হবে, আর খেতে খুব ভালো লাগে। আর চিকেনটা একদম পুরো নরম তুলতুলে হয়ে যাবে। এই আলুটা ছেঁকে তুলে নিয়েছি। তো আমার এই চিকেনটা বয়েল হয়ে যাবে, তখন আমি চিকেনটা ছেঁকে তুলে আলুটা দিয়ে দেবো। তো আমার চিকেন হাফ বয়েল হয়ে গেছে, এই দেখতে পেয়েছো কত সুন্দর কালার এসে গেছে, হাফ বয়েল হয়ে গেছে। এখন চিকেনটা ছেঁকে তুলে নিচ্ছি। এই চিকেনটা প্রথমে তুলে নিলাম। এই জুসেই আমি আলুটা বয়েল করব, এই চিকেনের জুসে যে যতটা জুস থাকবে এই জুসটা আমি একটুও নষ্ট করবো না, একটুও ফেলবো না। এই জুসটাতেই আমার বিরিয়ানি দম হবে, আর এই জুসটাতেই আমার চিকেন বয়েল হবে। আর এইখানে আমার জল গরমের জন্য ডেচকি বসিয়ে দিয়েছি, এখানে এটাই জল গরম হচ্ছে। তো আজকে আমার অর্ডার নেই, তাই সামান্য দোকানের জন্য আমি 50 প্লেট বিরিয়ানি বানাচ্ছি, কারণ আমি রোজ 50 প্লেট করেই বিরিয়ানি বানাই, আর আমার রোজ রেগুলার কাস্টমার ঘুরে যায়। যদি কেউ অর্ডার দেয় আগে দিয়ে তাহলেই আমি বেশি মাল বানাই, নাহলে আমার পুরো এক হাঁড়ি বিরিয়ানি বানাই 50 প্লেট, আমার রেগুলার যেটা হয় সেটাই করি। আর যেদিন আমার রান্নার কাজ থাকে সেদিন আমার দোকান বন্ধ থাকে। তো যত কাস্টমার আমার আছে সবাই ফোন করেই আসে আমাকে, কারণ আমার বিরিয়ানি মোটামুটি ঘন্টা দেড়েকের ভিতরেই শেষ হয়ে যায়। তো এখন বাজে দুপুর 1টা, তো আমি দুটোর ভিতরে আমার রেডি হয়ে যাবে। সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম আলুটা কালারের জন্য। তো কেউ এটা পেঁয়াজের রসও করতে পারো, আর কেউ সামান্য ফুড কালার দিতে পারো। এটা এই কালারটা কিন্তু অ্যালাউ আছে, এটা তুমি খাবারে ইউজ করতে পারো। অনেকে বলে ফুড কালার খাবারে দেওয়া যায় না, কিন্তু এটা দেওয়া যায়, এটা খাবারে ইউজ করা যায় কালারটা। তো এখানে আলুটা এখন দিয়ে দিয়েছি, আলুটা এখন বয়েল হবে, তো তোমরা দেখতে থাকো। তো আমার আলু বয়েল হয়ে গেছে, হাফ বয়েল হয়ে গেছে, আলুগুলো ছেঁকে তুলে নিচ্ছে এখন। এখন এই জুসের ভিতরেই আমি গোলাপ জল, মিঠা আতর দিয়ে দেবো। তো এখন একটু মিঠা আতর দিয়ে দিচ্ছি, মিঠা আতর দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোলাপ জল। এটা হাফ দেবো আমি, এটা পুরো 8 কিলো চালের জন্য একটা পুরো বোতল লাগে। তো এটা আমার 5 কিলো চাল হচ্ছে, তাই আমি এটা হাফ দিচ্ছি। হাফ আগের দিন ইউজ হয়েছে, আর হাফ দিয়ে দিলাম।
তো আমার জুস রেডি হয়ে গেছে। আর এখন এই বয়েল আলুটা প্রথমে দিয়ে দেবো। এই আলু যতগুলো আছে আলুগুলো সব দিয়ে দিলাম আমি। সবার প্রথমে আমার আলু চলে গেল, ওই আলু চলে গেছে। এর উপরে আমি দেবো চিকেনগুলো, এর উপরে চিকেনটা দিচ্ছি। তো এই আমার চিকেন, ধর ধর ধর, এটা ধর তো একটু, নিয়ে চিকেনটা দিয়ে দিলাম। তো আমি লেগ পিসগুলো আমি সাইড দিয়ে সাজিয়ে দেবো, কারণ লেগ পিসগুলো সাইডে না দিলে না ভেঙে যায় কাটার সময়। তো যতগুলো লেগ আছে আমি সাইড করে দিয়ে দিলাম। তো আমি এরকমভাবে চিকেনটা আলুটা সাজিয়ে নিয়েছি, সাইড দিয়ে চিকেনগুলো দিয়েছি আর নিচে আলু আছে। তো এর উপর চলে যাবে আমার বিরিয়ানি মশলা। আর এখানে পেঁয়াজের ব্রেস্তার উপরে আমি খোয়া ক্ষীরটা ভেঙে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার বিরিয়ানি মশলা, নিজের হাতে বানানো, দেখতে পাচ্ছ। আমি রোজ এক কৌটো করে বানাই, রোজ বলতে সপ্তাহে এক কৌটো করে বানাই। তো আমার এক সপ্তাহে এক কৌটো শেষ হয়ে যায়। তো প্রায় অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। তো পরশু দিন আমার মশলা আবার বানাতে হবে। তো এখানে আমি টক দই, বিরিয়ানি মশলা, আলু বোখরা, খোয়া ক্ষীর, পেঁয়াজের ব্রেস্তা সব দিয়ে দিয়েছি। তো এর উপরে আমি এখন দিয়ে দেবো রাইস। তো আমার এখানে জল গরম হচ্ছে, জল গরম হয়ে গেলে আমি রাইস ছাড়বো, আর রাইসটা দিয়ে তারপরে বিরিয়ানিটা দম দেবো। তো আমি কতক্ষণ দম দিই তো সম্পূর্ণ ভিডিওটা তোমাকে দেখাবো, দেখতে থাকো। তো আমার এখানে জল গরম হয়ে গেছিলো, চাল দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, আর জলের পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আর জল গরম হয়ে গেছে, জলে চাল দিয়ে দিয়েছি। তখন চালটা 80% হবে, তখন আমি ছেঁকে এই হাঁড়িতে দিয়ে দেবো। তো এই হাঁড়িতে আমার সব রেডি, এর উপরে শুধু আমি দিয়ে দেবো। চালটা ফুটুক, চালটা হতে আমার 10 মিনিট টাইম লাগবে। তো আমার রাইস 80% হয়ে যাওয়ার পর আমি রাইসটা দিয়ে দিয়েছি, এইখান থেকে ছেঁকে তুলে এইখানে। তো ওটা আমি তোমাদের দেখাতে পারিনি, এক হাতে তো পারবো না ক্যামেরা ধরতে, তাই এখন দেখিয়ে দিলাম। আর এই যে যেই তেলটা তুলে রেখেছিলাম প্রথমে, সেই তেলে এখন দেবো একটু কেওড়া জল। তো এটা হচ্ছে কেওড়া জল, কেওড়া জলটাই তেলটাই মেশাবো। এটাও হাফ ছিল, যতটা পরিমাণে গোলাপ জল ছিল ততটা পরিমাণেই কেওড়া জল ছিল। আর অনেকে বলেছিল যে দাদা তুমি লাস্টে যেটা দিয়েছিলে সেটা কী ছিল? তো এটার ভিতরে ছিল তেল, কেওড়া জল আর এই আমুল দুধের পাউডার। তো এটাকে কেটে এর ভিতরে দিয়ে মিক্স করে নেবো। তো এখানে আমি 100 গ্রাম দুধ দিয়ে দিয়েছি, আমুল দুধ। তখন আমার 5 কিলো চালের বিরিয়ানি হচ্ছে আজকে। আর এটাকে আমি মিক্স করে নেবো, তেল, কেওড়া জল আর আমুল দুধের পাউডার। এখানে লিকুইড দুধও দিতে পারো, আমুল দুধ। তো এর সাথে লিকুইডও দিতে পারো তোমরা।
তো এটা আমার মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি রাইসের উপরে এটা দিয়ে দিচ্ছি, যেটা বানালাম তৈরি করলাম তোমাদের সামনে দেখতে পাচ্ছ, একদম সুন্দরভাবে দিয়ে দিলাম চারিদিকে ছড়িয়ে। আর রাইসটা এখনই পুরো মানে দাঁড়িয়ে গেছে। আর সামান্য একটু জল দিয়ে যেটা লেগেছিলো সেটাই করে আমি হাঁড়ির চারধার দিয়ে দিয়ে দেবো। তো আমার বিরিয়ানিতে কোনো কালার কিংবা কেশর আমি দিই না, কেশর যদি কেউ অর্ডার দেয় তখনই আমি দিই। আর উপর থেকে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো রাইসের উপরে হালকা। তো এই সামান্য পরিমাণে চিনি আমি উপর থেকে একটু ছড়িয়ে দেবো। আর আমি যে ঘিটা ইউজ করি, এই যে রেড কাউ দেখতে পাচ্ছ, এই ঘিটা আমি বিরিয়ানিতে দিই আমার এই বিরিয়ানিতে। তো এটা আমি সবার লাস্টে দম হয়ে যাওয়ার পর, বিরিয়ানি দম হয়ে যাওয়ার পর এই ঘিটা আমি দেবো। তো এটাই আমি ইউজ করি, দেখে নাও, রেড কাউ নাহলে মটন, এই দুটো ঘি আমি ইউজ করি। তো এখন আমি ঢাকনা দিয়ে দমের জন্য রেডি করে দিলাম। তো আমার বিরিয়ানি এখন দমের জন্য রেডি হয়ে গেছে। তো আমি এখন বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমার গ্যাসটা কেমন জ্বলছে। তো গ্যাসটা এরকম জ্বলার কারণ হচ্ছে আমি নিচে এই যে বার্নারটা রয়েছে, এইখানে যে ফাঁকাটা থাকে ওইখানে আমি একটা ন্যাকড়া পেঁচিয়ে দিয়েছি, সুতির কাপড়। তারপরে আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, যেখানে অক্সিজেনটা আমার বাইরে থেকে নিতে পারছে না, তার জন্য আগুনটা এরকম জ্বলছে। আর এরকমভাবে 10 মিনিট থাকবে। 10 মিনিট থাকার পর যখন হাঁড়ি এই ফাঁক থেকে বাষ্প বেরোবে, আমি আটা দিয়ে ইউজ করিনি, আমি ইট দিয়ে রেখেছি আর একটু ভারী জিনিস দিয়ে দিয়েছি। যখন বাষ্প বেরোবে তখন আমি গ্যাসটা একদম স্লো করে দেবো, তখন 15 মিনিট থাকবে। 15 মিনিট আর 10 মিনিট 25 মিনিট, আর একদম সিম্পলে 5 মিনিট রাখবো। তাহলে আমার মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল। তো আধা ঘন্টার ভিতরে আমার বিরিয়ানির দম কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমি সবার লাস্টে ঘিটা আমি দিয়ে বিরিয়ানি আমি কাটবো। চলো টাটা, সবাই ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিও। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও।